অনন্যা। এমন তো প্রেম হয় চোখে কথা কয়, যুগে যুগে জলে পুরে পাষাণে বেঁধে।
বড় মামা, বড় মামা, বড় মামা, বড় মামা কই? দেখো মামা লাইভে গেছে।
আপনার তাজরিন গজল কইব।
আমি গজল
তাজরিন গজল কও।
না, আমি পারি না।
একদিন মাটি
এটা কি গজল?
ওই যে একজন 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 আইসে আইসে তাজরিন রে কইতাছে গজল কওয়ার লাগি।
হুম, কেডা আইছে দেখি?
খেলা আইছে অনেক, আমি দেখতে পারবো। খেলা আইছে, খেলা আইবো, খেলা আবার গেছে গা। একদিন মাটির ভিতরে হবে গো রে বনামা।
সোনার বাংলাটা খুব জাতীয় সঙ্গীতটা খুব।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে গ্রামে করে মরি হায় হায় রে ও মা ফাগুনে আমের বনে গ্রামে পাগল করে।
পাগল তোমার বলে না আমি তো করতাম না,
ও মায় অগ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি আমি, কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
জাতীয় সঙ্গীতের মধ্যে তুমি
নিবার লাগবে।
ফাগুনে কুদু আমি তোমায় ভালোবাসি, হচ্ছে যাইয়া চিরদিন তোমার আকাশ। এটা কেন
কইছি এটা সব দ্বিতীয় লাইন এটা।
এটা তো প্রথম লাইন, দ্বিতীয় লাইন।
সরা পাট। তারপরে কি কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মাতুর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হাই হাই রে মা
ফাগু,
মরি হাই হাই রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মা তোর বদন কানি। পারস পারস ব্যাক করবি পারস তুই জাতীয় সঙ্গীত সবটা
না, উঠু উঠু বেলাই
তে বেলাক বুকে সিক্সে পরে মা তোর বদন। কে ভাই তোমরা কি পাগল না আমরা ছাগল? মা তোর বদন কানি মলিন হলে আমি নয়ন ও মায় আমি নয়ন জলে
দেখছো কইছি না আমরা অত বড় অপমান।
সোনার বাংলা
বাজে কমেন্ট করে
তোমায় ভালোবাসি আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। শপথটা কর।
শপথটা
শপথ আমার সাথে সাথে কর। শপথ।
শপথ।
আমি শপথ করতেছি যে
আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত অনুগত থাকিব,
মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। হে আল্লাহ, হে আল্লাহ আমাকে শক্তি দিন আমি যেন বাংলাদেশকে একটি বাংলাদেশের সেবা করিতে পারি,
হে মহান সৃষ্টিকর্তা, আদর্শ ও রাষ্ট্র হিসেবে
বাংলাদেশকে সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি আদর্শ ও শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তুলিতে পারি। আমিন। তোমরা কি শীত লাগে না? না গো, আমগো শীত লাগে না গো।
আমরা লেপছি তো, আমরা শীত নাই, গরম। এই যে গরম।
গজল কও, গজল।
আ এটা ভালো লাগে না।
গজল কও, গজল।
গজল পারি না।
মাটির ঘরে
তোমরা কি
তোমরা কি শীত লাগে না? না গো, আমরা ফ্যান সাইডে রাখছি, ফ্যান, শীত লাগে না গো।
কই তো হানি কেন
আসমান সুন্দর, জমিন সুন্দর, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর পথে কত ছবি আঁকে, নদীর করতলে।
তুমি কামাইতাছি এটা তো কুলে না।
জুড়ে টান দে বাসা। কেন কেন আমার মতো বাগনি করে বাসন হ্যাঁ কমেন্ট করো।
ছোট্ট মামা মামা দেখতাছে।
তোমরা কি শীত লাগে না? না আমাকে শীত লাগে না।
ছোট্ট মামা এই কমেন্ট আছে না, মামা করছে এবার মামা
কোনটা অন কি হইছে?
এই যে দে দে দে
কিছু হইছে?
কইতাছে
অন তুই আবার যাস কে?
এমনি
গজল কত না মাদ্রাসাত পড়স? গজল কি শিয়ায় না মাদ্রাসাত? আলিফ বাড়ি কো। আলিফ ভালো করে সুন্দর করে শুদ্ধ উচ্চারণে বলো তো তুমি আলিফ বাগুলা আম্মু।
আমার কোরআন শরীফ পড়ে হন আমি আলিফ বা কমা
আচ্ছা কোরআন শরীফ কয়টা সূরা বলো?
সূরা
কোরআন তেলাওয়াত করে না শপথ কয় যে এগুলোর মধ্যে কোরআন তো
আমার আর দুই তিনটা পৃষ্ঠা আছে, তাহলে আমি উনত্রিশ বার।
বলো, কয়টা সূরা বলো
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
শুদ্ধ কইরা। মাথা কাটা দিয়ে লো।
দূর হয়ে যাচ্ছে।
ওই যে গামছাটা লইল, গামছাটা লইল, এই গামছাটা লো বেটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
গায়রিল
এই লাগছে।
বেল লাগে গেছে।
রিভিশন দেন না কতদিন ধরে
আরে আচ্ছা সমস্যা না, আল্লাহ মাফ করবো।
রিভিশন দেওয়াই না, একটা না রিভিশন হলে
হাই হ্যালো,
কেডা
একজন রেমিনা খাতুনে লাগছে যে হাই।
আহ মন বাইরো আন্না
একটা সূরা বলো, এখন মানুষ সবাই আইছে, এখন আস্তে আস্তে এখন সূরাগুলো বললে না সুন্দর হইতো। মাদ্রাসার পরে সূরা কয় না সবাই, মনে কর শুদ্ধভাবে সবাই যাতে ওই শুদ্ধভাবে শিখতে পারে ওই রকম ভাবে আমি উৎসাহ দিব সবাই রে।
সুরা খাবি
হ্যাঁ তুমি তো বলো না কোনো কিছু, তুমি কইছে আলিফ বাড়ি বলো শুদ্ধ করে, যাতে অন্য কেউ যদি ভুল থাকে ওইটা শুদ্ধ হইয়া যায়, তুমি বলো না।
তে সবাই তুমি শিখছো না, তুমি আপুর কাছে কত।
আ আচ্ছা আমারটা অন্য হিসেবে, আমি তোমার কাছ থেকে, তুমি তো রানিং পড়তে আছো, তোমার কাছ থেকে আমরা শুনতে চাই, বলো আলিফ বাগুলা বলো শুদ্ধ করে।
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল রো জাম সিন শিন সদ দদ ত আইন।
সব কিছু তো এমন শয়তানে ধরছে,
বেল লাগে তাহলে আমি কি তত্তাম।
বেল লাগবো কা, এমন শয়তানে ধরছে বন্ধ ভাইয়া। হ্যাঁ আচ্ছা ছোট ছোট কোরআন শরীফের সবচেয়ে ছোট সূরা কোনটা ওইটা বলো,
না তাই না,
বলো আগে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা বলা লাগে না, পরে তো সূরাটা করা লাগে।
আমি তো আগে তো কইছিলাম, এখন তো আমি শোনা।
তুমি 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 নিজেও শিখবে না, আবার আরেকজনকেও শিখতে দাও না।
কেন আমি নিজে তো শিখছি, তুমি তুমি কেন আমি শিখতেছি না, আমি রিভিশনের মধ্যে তো
ছি ছি ছি, তাই কোরআন শরীফ শিক্ষা লাভ কি? এটাই তো তোমার তো বলা দরকার। এখন কইছি না যে আরেকজনের যদি অশুদ্ধ থাকে, মানে কোনো ওয়ার্ডে ভুল থাকে বা শব্দের ভিতরে ভুল থাকে, তাহলে তোমার কাছ থেকে শিখবো সবাই। এই জন্য আমি জানতে চাই যে তুমি কও সবাই, এই যে নিরানব্বই জন মানুষ তোমার লাইফটা দেখতে আছে, দেখছো? এক হ্যাঁ
পরে আমি যাই কে মনগঞ্জে যাই কে পরে কেন দেখে
আচ্ছা তুমি একটু শুদ্ধ করে কথা কও।
আমার তো ভালো লাগে না।
এই যে একশো একচল্লিশ জন মানুষ হয়েছে তোমার লাইভটা দেখতেছে, কিন্তু
তোমরা কেউ দেখতো না।
তুমি এই একশো একচল্লিশ জনের মধ্যে যদি একজনও তোমার এই মনে করো একটু শুদ্ধ হয়, মনে করো আমারই যদি ভুল থাকে একটু শুদ্ধ হয়, তাহলে এই একশো একচল্লিশ জন মানুষ এই একজনের সব তোমার কাছে আইবো, জানো না তুমি?
জানি তো।
তাহলে তুমি আরেকজনের শিক্ষা দিতে চাও না কেন?
অহন যে খালামণি কার্পেটটি দিল, হ্যাঁ আমি কইলে তুমি আবার করে বেশি, আমি বলে জানি না ও আমি কইয়াম না না।
আচ্ছা আর কি হইছে কও? আচ্ছা বলো। এই যে দেখো ছিয়াশি জন মানুষ আছে, তুমি শুদ্ধ করে বলো, সব বলো, বলো। তুমি সূরা বলবা না, গজল বলবা না, কোনো কিছু
আরে কত তো আমি পারি, আমি বেশি কইছি আমার কোনলি কইতাম এত তো কোনি।
তো বলো। কই কই আমার গলা ভাঙ্গা গেছে। তোমার পিছনে কেমন তোমারে দেখামু সবাই, তুমি কোনো কিছুই বলো না। তোমার কাছ থেকে এটা আমি আশা করিনি,
আচ্ছা
তোমার কাছ থেকে এটা আমি আশা করিনি। এই যে একশো জন মানুষ পথ লাইভে থাকতে আছে, তোমার আমি বলে রাখলাম, তোমার কাছ থেকে এটা আশা করিনি। তুমি কি ওরে শিক্ষা দিতে চাও না? তুমি এই শিক্ষা নিয়ে কোনো লাভ হবে কও, বলো।
আচ্ছা গজল কইতাছি। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে কাচ্ছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমে রাখা আমার অনেক ঋণ।
হুম, না দারুণ লাগে তাহলে।
তুই হারি।
আচ্ছা একটু একটু করে সব কও, সমস্যা কি? তোমার কি কেউ নিষেধ করতে আছে? কইও না, কইও না।
ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, জাদু মাখা মুখটি তোমার দেখলে বারে মন, আদর করে ডাকো যখন ওরে কুকাশন। জাদু মাখা মুখটি তোমার দেখলে বারে মন, আদর করে ডাকো যখন ওরে কুকাশন। বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, আর কারো কুলেতে মাগো এ প্রাণ জুড়ায় না। বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, আর কারো কুলেতে মাগো প্রাণ জুড়ায় না। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। মন বলে না তোমায় ছাড়া আমি বাঁচবো না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। মন বলে না তোমায় ছাড়া আমি বাঁচবো না। ওগো মা, ওগো মা, ওগো মা, গো মা, আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব চমৎকার একটি গজল বলেছে। আরো একটা শুনতে চাই তোমার কণ্ঠে, কি সুমধুর কণ্ঠ তোমার, বলো আরেকটা গজল বলো।
চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার শ্বাস। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে আলাম তোমার নাম, হবে আলাম তোমার নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। আরে পরে
ও মদিনার বুলবুল এটা।
দিদি পাল তুলে দে মাঝি
হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা।
ছেড়ে দে বিয়েলো
মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে।
হাসিলে
ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা
নয়নে মদিনা। পরে আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ
আল্লাহ বলো তোমরা মুখে মুখে,
তোমরা না, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, তাওহিদি বাণী রাখো বুকে বুকে, তাওহিদি বাণী রাখো বুকে বুকে। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি খায়রুল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
বলো। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। তোমরা কি শীত লাগে না গো? না গো, আমাকে শীত লাগে না, আমরা গরম লাগে।
আচ্ছা, কোনটা গান
বলো, তোমার যেটি ভাল লাগে ওইটাই বলো, তুমি বলো বলো। আসমান সুন্দর
ত্রিভুবনের
প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আইরে সাগর আকাশ বাতাস
দেখবি যদি আয়, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমেনা মায়ের কোলে শিশু দুলে শিশু
দুলে শিশু ইসলাম দুলে, মা আমেনা দেখ আমেনা বলি মা আমেনার আমেনার নয়ন দুলে দুলে শিকুলে। আমরা তাজরিন এসে মধুর কণ্ঠে গজল শোনাচ্ছে। বলো আরো বলো, দেখছো কত মানুষ আয় তোমার গজল, তুমি উল্টা পাল্টা কও, এই বেল লাগিয়া যায় আরবি কয়ে না। কও, বলো বলো বলো,
আমার ঘুমানোর টাইম আছে।
তুমি কি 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 আজকে সারাদিন কি কি কাজ করছো?
কিছু গেছে না।
আজকে কি কি মনে আছে? সকাল থেকে কি করলা?
সকাল তাই কাই গোসল করছি, খাইছি, পরে বাড়িতে যাইছি,
হুম হুম হারা বাড়ি হারা ডাকা নাই,
নানু মনিরা বাসাত গেছি, এরা বাসাতে ছাগল কাটছে দেখলাম।
ছাগল কাটছে তো দেখছে
না ছাগল কাটছে যে দেখছি না, পরে আইয়াছি, পরে আবার হিরা গেছে খাইতাম।
ছাগল তোমার কিতা কিতা কয় ছাগল নাতি, ছাগল তোমার ভূতনা নাতি, ছাগলের বাপ যার শ্বশুর তার বাপ হইছে আমার শ্বশুর।
বাদে
আচ্ছা মামা
উড়িয়া যায় পশু পঙ্কি জুড়িয়া যায় বিল, সোনার কোটরায় রূপার কিল।
মায়া কইতো এসে মাসারি মায়া দিত
কত কত কি হইব এটা কও?
এটা কি তো জানি।
উড়ে যে কি জুড়ে লয় বিল সোনার কথা।
আচ্ছা মামা আরেকটা ধরো,
এটা কয়, এটা সিলক না কি এটা?
এই সিলেক্ট কি তো জানি
এর উত্তরটা দে। হুম,
কিরা কইছো,
উড়িয়া যায় পশু পঙ্কি জুড়িয়া লয় বিল, সোনার কোটরায় রূপার কিল।
এটা কি তো এবার জানি না।
তোরা আমরা কমেন্ট হরস না, এলে তোরা কমেন্ট করতে মাঝে ভালো লাগে না।
Nice video, nice. কে ভাই তোমরা কি পাগল?
হ্যাঁ, তারা কমেন্ট হরস না, এলে তারা ভিডিও দেখতাম না।
এরা কমেন্ট করে আমরা বলি পাগল ছাগল, আমরা পাগলই, আমরা পাবনা যাবো একটু আর মেন্টাল হসপিটালে।
কইছে তোমরা তোমরা কে ভাই, তোমরা কি পাগল?
কইছে তোমরা কি তোমরা কি শীত লাগে না?
তোমরা কি শীত লাগে না? এটা কেন দিছে এবার?
কত মানুষ তাজিনের গজল শুনতে আয়ে।
কারণ তাইলে গজল না গাইলে মানুষ বাজে কমেন্ট করবো।
লাইভে গেলা গেলা শুনতেছে।
আমি কইছি আমি কইছি আমি কইছি সুরা ক, সুরা কয় না তাজরিনে।
সুরাডি কো, আলহামদুলিল্লাহ কো,
আমি কই মনে করো আমার যদি অশুদ্ধ থাকে কোনো একটা বাক্যের মধ্যে, শুদ্ধ হয়ে যাবো তাজরিনের কাছ থেকে শুনে, হয়তো শুদ্ধ করে কইতে পারে।
আলহামদুলিল্লাহ কো, আলে ইয়া কুল আল্লাহটা কো।
হ্যাঁ ভুল লাগাইলা, হ্যাঁ ভুল লাগাইলা,
এটা তো হারে কিন্তু বেল লাগে
দেড় লাগতো না, কইতে কইতে হইব নে।
কতদিন ধরে
চর্চা নাই যে এই জন্য বলি ভালো লাগে।
ক আউযুবিল্লাহ কো, কই আল্লাহ বিসমিল্লাহ কো।
কইনে। আউযুবিল্লাহ।
সুরাগুলা কইছে যে হ্যাঁ বিসমিল্লাহ কইয়া লইছে না, যদি ভালো লাগছে।
না আপা আমি প্রথমে কইছি আউযুবিল্লাহ না বিসমিল্লাহ কইছি।
এই আমার করতেছিস করে সুন্দর করে বুঝতে কো। একটা বছর ধরে ওরাইতেছে হুদা আনি টিয়া দে মাংনা।
কে রে ওয়ান তেতাস ওয়ান কতদিন ধরে মজা।
তো আমি মনে কইবে কইলে তো আমি অভ্যাস হইব। পড়াটা।
কও।
ক সুন্দর ক
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির
মেলাতে কয়ে জন্য ক
কি খাইতাছি
রহমানির রহিম।
তাড়াতাড়ি।
ক আলহামদুলিল্লাহ সুরাটা না ক কোন
কা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সন্ধ্যে ধরে না
তোরা মেলাদের ভিডিও হয়
খাতাই নকদা
কোন
দুই ও।